বিশ্বকাপ খেলতে ভারতে যাওয়া কিংবা না যাওয়া শুধু বাংলাদেশের ক্রিকেটারদের কনসার্ন নয়, এর সাথে জড়িয়ে থাকছে আরো অনেক মানুষের নিরাপত্তা ইস্যু। বাংলাদেশ সরকার আর ক্রিকেট বোর্ড সেটা নিয়ে বেশি চিন্তিত, আর আইসিসির কাছে বোর্ডের ফিরতি বার্তায় সেটাই বুঝিয়ে বলবে বিসিবি। কিন্তু আইসিসি সেটা না মানলে কার লাভ কার ক্ষতি, সেই হিসেবের খতিয়ান খালিদ জামিলের রিপোর্টে।
নিয়তি বোধহয় একেই বলে, কোনো এক কাল্পনিক বিষয়ের উপর ভর করে কাটার মাস্টারকে রীতিমতো নিজেদের দেশে নিষিদ্ধ করে ছাড়ল ভারত। এমন এক সময়ে উঠল উত্তাল সেই ঢেউ যখন ক্যালেন্ডারের পাতা গড়ালো ফেলানি হত্যার পনেরো বছরে। দুই দেশের জাতীয়তাবাদ কেউ কাউরে ছাড় দিতে নারাজ, কিন্তু কূটনীতি পাড়া তখন কমিয়ে আনার চেষ্টা করছে দুই দেশের শীতলতা। কিন্তু বিসিবির সাফ কথা, এক মোস্তাফিজকে যারা নিরাপত্তা দিতে পারবে না তারা পুরো বাংলাদেশ টিমের নিরাপত্তা নিশ্চিত করবে কিভাবে? আর সেই সাথে অফিসিয়াল থেকে ফ্যান আরো কত মানুষ জড়িয়ে থাকে একটা বিশ্বকাপ আসরের সাথে। বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলামের কনসার্নটা সেই জায়গায়।
যেমন একটা খেলোয়াড়, একটা খেলোয়াড়কেই যখন দেখলাম যে শৃঙ্খলা সিকিউরিটি দিতে অসুবিধার কারণেই তো তাকে বাদ দেওয়া হচ্ছে, তখন একটা দল, একটা পুরো বাংলাদেশের জনগোষ্ঠী যারা খেলা দেখতে যাবে, এটা তো বিরাট ব্যাপার। পূর্বেও কিন্তু সিকিউরিটির কারণে বিভিন্ন এই ধরনের ইভেন্ট হয়েছে এবং আমরা আপনারা জানেন যে হাইব্রিড বিশ্বকাপ যে হচ্ছে সেটার মূল কারণটাই কিন্তু সিকিউরিটি। সো আমরা আশা করছি যে আমরা যে আমাদের রিজনগুলো আছে সেগুলো আমরা এস্টাবলিশ করতে পারব। চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল তখন ইন্ডিয়া পাকিস্তানে যায়নি এবং পাকিস্তানও কিন্তু গত কয়েকটা বিশ্বকাপ খেলতে ইন্ডিয়াতে আসেনি। সো আমরাও আশা করছি যে আমরা একটা সঠিক অ্যান্সার পাবো।
চিঠি পাল্টা চিঠি আর আলোচনার টেবিল থেকে এখন পর্যন্ত যেসব তথ্য পাওয়া যাচ্ছে তাতে পরিষ্কার, ভারতের বিপক্ষে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে অনড় বিসিবি। কিন্তু আইসিসি কি বাংলাদেশের পক্ষে কথা বলবে? কিভাবে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার কাছ থেকে নিরপেক্ষ সিদ্ধান্তের আশা করছে বোর্ড, যেখানে আইসিসির সর্বোচ্চ দুই চেয়ারে বসে আছেন ভারতের পরিচিত ক্রিকেট ফেস জয় শাহ এবং পাশাপাশি সিইও হিসেবে আছেন সঞ্জোগ গুপ্তা। তবে টানেলের ওই পারে আশার আলো কিছুটা হলেও দেখা যাচ্ছে, কারণ বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারতে না হলে তাতে বড়সড় কোনো ক্ষতির সম্ভাবনা তাদের নেই। উল্টো টাইগাররা যাওয়ার পর কট্টরপন্থীদের রোষানলে গুবলেট হয়ে যেতে পারে তাদের সব আয়োজন। সেটা আয়োজক ভারতের ইমেজকে ফেলতে পারে আরও বেশি হুমকির মুখে। আইসিসিও সেই ঝুঁকি হয়তো নিতেই চাইবে না। এদিকে বাংলাদেশের হাতেও ভারতে গিয়ে বিশ্বকাপ খেলার বিপক্ষে যথেষ্ট যুক্তি আছে, আর এখন কেবল সেগুলোই তুলে ধরতে হবে আইসিসির সামনে। দু একদিনের মধ্যেই বিসিবির তরফ থেকে সেই চিঠি যাচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের টেবিলে।
নিজেদের নিরাপত্তা ও মর্যাদা ক্ষুণ্ণ করে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ। বুধবার সচিবালয়ে বিসিবির কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা asif nojrul. আর বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, ভেন্যু পরিবর্তনে আইসিসিতে আবেদনের এখনো সাড়া মেলেনি, এসব বিষয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলেন তিনি। শারমিন নীরা রিপোর্ট।
শুরুটা হয় আইপিএল থেকে ক্রিকেটার Mustafizur রহমানকে বাদ দেওয়াকে কেন্দ্র করে। তারই প্রতিক্রিয়ায় বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের ঘোষণা দেয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। সরকারি নির্দেশে বিসিবি জানায়, ফেব্রুয়ারিতে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে খেলবে না বাংলাদেশ। যদিও মঙ্গলবার আইসিসির সাথে বৈঠকের পর খবর হয়েছে বিশ্বকাপ খেলতে ভারতেই যেতে হবে বাংলাদেশকে। এ সমস্ত বিষয় আমলে নিয়ে বিসিবির পরিচালকদের সাথে বৈঠক ক্রীড়া উপদেষ্টার। আইসিসির বক্তব্য নিয়ে প্রোপাগান্ডা চালানো হচ্ছে জানান বিসিবি প্রধান।
এতগুলো বিশ্বকাপ খেলেছি, কখনো এই ধরনের কথা বলিনি। আমাদের কাছে মনে হচ্ছে তাই আমরা এটা রেজ করেছি স্ট্রংলি। আইসিসি আমাদেরকে জানিয়েছে শ্রীলঙ্কা খেলা সম্ভব না, এই ধরনের কোনো কথাই হয়নি আমাদের কারোর সাথে। আমি জানি না, এটা একটা প্রোপাগান্ডা আমি বলবো, ফলস নিউজ, কেননা এখনো আইসিসির সাথে আমাদের যোগাযোগ হয়েছে একটা, আমরা তাদেরকে জানিয়েছি, তারা আমাদের থেকে জানতে চাইছে কি কি ইস্যু, তো আমরা এখন কি কি ইস্যু সেগুলো লিখে পাঠাবো।
আর ক্রীড়া উপদেষ্টা বলেন, মর্যাদা ক্ষুণ্ণ করে খেলবে না বাংলাদেশ, সেই সাথে সামনে আনেন নিরাপত্তার বিষয়টি।
অবমাননার বিনিময়ে আমাদের ক্রিকেটার এবং আমাদের দর্শক, আমাদের সাংবাদিক, তাদের নিরাপত্তার বিনিময়ে, দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না। যেখানে ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড নিজেরাই বলছে কলকাতা টিমকে যে এই প্লেয়ারকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, ওনাকে তোমার টিম থেকে বাদ দাও। এটাই তো একটা ট্যাসিট রেকগনিশন যে ভারতে নিরাপদে খেলার মতো পরিস্থিতি নাই।
উপদেষ্টা বলেন, শ্রীলঙ্কার মাটিতে খেলার সুযোগ রয়েছে। বাংলাদেশের যুক্তি আইসিসি নিরপেক্ষভাবে মূল্যায়ন করবে বলেও প্রত্যাশা করেন তিনি। আর দ্রুত সময়ে নিজেদের অবস্থান আইসিসিকে জানানো হবে বলে জানান asif nojrul.
তো আমরা এই সিদ্ধান্ত খুব ক্লিয়ারলি নিয়েছি যে আমরা আইসিসিকে বুঝাবো যে আমাদের ভারতে খেলার মতো পরিবেশ নাই।
বিসিসিআই এর হঠকারী এক সিদ্ধান্তের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আইসিসি এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের এক রশি টানাটানি শুরু হয়েছে বিশ্বকাপ নিয়ে। নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ ভারতে খেলতে চায় না, আবার ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিবির এই সিদ্ধান্তকে সমর্থন করতে চাইছে না। কিন্তু কেন এমন চল তো আইসিসি শুরু করেছে, তবে এখন কোন স্বার্থে কে বাংলাদেশের চাওয়াকে অবরুদ্ধ করতে চাইছে? ফয়সাল হাবিবের রিপোর্টে বিস্তারিত।
আমরা কি আপনার সৎ ছেলে? আমাদের বেলায় কেন ভিন্ন নিয়ম? ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসিকে এই প্রশ্ন করতেই পারে বিসিবি। তা না হলে যে সিস্টেম আইসিসি নিজেই বানিয়েছে সেই সিস্টেমের ব্যবহার বাংলাদেশের বেলায় নয় কেন? বলা হচ্ছে আইসিসি এসিসির হাইব্রিড নিয়মে টুর্নামেন্ট আয়োজনের কথা। ঘটনার শুরু দু হাজার তেইশ এশিয়া কাপ থেকে। সেবার পাকিস্তানের আয়োজন করার কথা ছিল এশিয়া কাপ, কিন্তু ভারত পাকিস্তানে যেতে অস্বীকৃতি জানায়। সে কারণেই অনেক জল ঘোলার পর প্রথমবারের মতো পরিচয় করানো হয় হাইব্রিড নিয়মের, যেখানে ভারত খেলে শ্রীলঙ্কায়, বাকি সব দেশ শ্রীলঙ্কার পাশাপাশি পাকিস্তানেও খেলেছে। গেল বছরের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিও হয় একই নিয়মে, যেখানে পাকিস্তান সহ বাকি সব দেশ খেলে আয়োজক দেশ পাকিস্তানে, ভারত শুধু খেলে সংযুক্ত আরব আমিরাতে। এমনকি তখন দুদেশের মধ্যে মধ্যস্থতা হয়, ভারত যাবে না পাকিস্তানে, পাকিস্তানও যাবে না ভারতে।
কোনো ধরনের উস্কানি ছাড়াই নিরাপত্তা হুমকিতে যখন মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা বন্ধ করা হয়, তখন স্বাভাবিক এবং যৌক্তিকভাবেই বিসিবি অন্য খেলোয়াড় সহ বাকি সবার নিরাপত্তার প্রশ্নে ভারত যেতে অস্বীকৃতি জানিয়েছে। সহজেই শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া যায় বাংলাদেশের ম্যাচগুলো, কিন্তু এখনো পর্যন্ত ইঙ্গিত আইসিসি এমনটা করতে চাইছে না, বরং বাংলাদেশের প্রতি পরোক্ষ হুমকি, ভারতে না খেললে ওয়াকওভার পাবে প্রতিপক্ষ। হাইব্রিড নিয়ম সৃষ্টি আইসিসির, সেই নিয়মেই চলছে বিশ্বকাপও। বাংলাদেশেরও সরকার চায় না দল যাক ভারতে। তবে কেন মানা হচ্ছে না বিসিবির যৌক্তিক চাওয়া? দুইটা কারণ হতে পারে। হয় বিসিবি আইসিসিকে বোঝাতে পারেনি ঠিক কতটা সেন্সিটিভ পুরো ইস্যু, অথবা আইসিসিতে থাকা ভারতের আধিপত্য সংস্থাটাকে রাজি হতে দিচ্ছে না বিসিবির চাওয়ায়। কিন্তু এমন কেন করবে বিসিসিআই? বাংলাদেশ শ্রীলঙ্কায় খেললে তো কোনো লস হবে না ভারতের। বাংলাদেশের কলকাতায় খেলার কথা ছিল তিনটা ম্যাচ, কিন্তু দুদেশের মধ্যে যেমন পরিস্থিতি তাতে খুব বেশি বাংলাদেশি সমর্থকের যাওয়ার কথা নয় ভারতে। এছাড়া টিকিট বিক্রির টাকা তো বিসিসিআই পাবেই না, তাই ব্যবসায়িক দিক থেকে ভারতের বেঁকে বসার কোনো কারণই নাই।